Hare Krishna, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো দেখো আজকে হচ্ছে নীল পূজা। তো নীল পূজার জন্য রেডি হচ্ছিলাম, ভাবলাম আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো মামাকে এখানে আলতা পরিয়ে দিচ্ছিলাম, আর মামার পাটা দেখো একদম পুরো ছোট্ট ছোট্ট লক্ষ্মীর মতো লাগছে। তারপরে আমিও যথাভাবে আলতা পরে নিয়ে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে গিয়ে কতদিন পরে কিন্তু আমি পায়ে নুপুরও পরলাম। তো দেখো এখানে কিন্তু একটু তোমাদেরকে দেখাচ্ছিলাম সাজুগুজু করে যে কেমন লাগছিল। আর কেন জানি না অতি কাজের মাঝখানে কিন্তু নিজেকে সাজাতে কিন্তু ভুলেই যাই। তো অনেক কবে যে এরকম সেজেছি আমি নিজেও জানি না, প্রায় অনেকগুলো বছরই হয়ে গেল বলতে পারে। তো যাই হোক দেখো এরকম করে একটু ভালো করে, আর শাড়িটাও কিন্তু আজকে একদম অন্যভাবে পরেছিলাম, পরতে অতটাও না পারলেও কিন্তু পরার চেষ্টা করেছিলাম। তারপরে দেখো মামাকে এখানে বসিয়ে দিলাম পুজোর জন্য। মামা কিন্তু আগে পুজোটা করে নিল, এখানে মহাদেবকে পুজো আর দেখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে কিভাবে পুজো করতে হয়। আর এতটা মানে মাথা খারাপ ওর হয়ে যাচ্ছিলো মানে ঘুমেতে, যার জন্য খুবই বায়না করছিল। ওর একটু আধটু মুখটা দেখলে তোমরা বুঝতেই পারবে। আর আমি কিন্তু খুবই রেগে যাচ্ছিলাম ওর ওপরে, সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু যাই করুক না কেন খুব ভক্তিভরেই কিন্তু করে। তো দেখো তারপরে এখানে মা বসে পড়েছে পূজার জন্য। আর মা কিন্তু যথারীতিভাবে সব কিছু মানে মাকে সাজিয়ে দিয়েছিলাম, মাও জোগাড় করে নিয়েছিল। সারা দুপুর ধরে কিন্তু এগুলো সব জোগাড়যন্ত্রী করে নিয়েছিলাম, মানে যা যা লাগে সেগুলো সব জোগাড়যন্ত্রী করে কিন্তু দেখো এখানে কিন্তু মা বসে পড়েছে। আর মা ছিল একটু কাজে ছিল, আর আমি এখানে সব মানে গোছগাছ করে নিয়েছিলাম। তো সন্ধ্যের আগেই যথারীতি আমরা কিন্তু পুজো স্টার্ট করে দিয়েছি। তো দেখো মা এখানে বেলপাতা বেছে নিচ্ছে ভালো করে। আর মহাদেবের সবচেয়ে বেশি কিন্তু প্রিয় বেলপাতা বা নীলকণ্ঠ। তো সেগুলোই দেখো মা এখানে পুজো করছে। মা কেমন করে পুজো করছে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর পাশে বসে রয়েছে হচ্ছে মামা, সোনামা বসে রয়েছে যেহেতু, মানে অনেক কথাই বলছিল, ঠাম্মি তুমি এইভাবে করো, ঠাম্মি তুমি ওইভাবে করো, ঠাম্মি এইভাবে করলে ভালো হয়, এইভাবে পড়িও না। তো এটাই বলছিল পাশে বসে বসে। আর দেখো মায়ের পিছনে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। মা জিজ্ঞাসা করছিল যে কিভাবে কিভাবে করব আমাকে দেখিয়ে দে। আর কোনো রকম ভুল হলে মা কিন্তু সবসময় আমাকে জিজ্ঞাসা করে, আর আমার কোনো রকম কিছু যদি ভুল হয় তাহলে কিন্তু মা আমাকে বলে দেয়, আর আমিও মাকে বলে দিই। সেটা সব বিষয়, শুধু পুজোর ব্যাপারে নয়, সব কিছু বিষয়ে। তো দেখো এখানে কিন্তু সব রকম মানে <laughs> পুজো কিন্তু হয়ে গেছে। তারপরে আমি করব পুজো। তো মা দেখো একটা কথা তোমাদের বলে দিই, তোমরা কিন্তু প্লিজ কিছু মাইন্ড করো না বা কিছু মনে করো না। মা কিন্তু সবসময় পুজো বলো বা কোনো মানে মায়ের যেহেতু পায়ে ব্যথা, সেই কারণের জন্য কিন্তু মা সবসময় কিন্তু এইভাবে বসে। প্রসাদ পাওয়া বলো বা বসার সময় কিন্তু এইভাবে মাকে বসতে হয়, কারণ মায়ের পায়ের ব্যথা, কোমরের ব্যথা, সেই কারণের জন্য কিন্তু মা পারে না। তো দেখো এখানে কিন্তু যথারীতি মা পুজো সেরে নিয়ে উঠে গেছে। আর দেখো এখানে কিন্তু গোপালের সাথে আমি কয়েকটা মানে ভিডিও বা ছবি এইভাবে তুলে নিচ্ছিলাম মামা আর আমি। তো তারপরে দেখো আমিও পুজো শুরু করে দিলাম। আর গোপালকে আজকে এত সুন্দর লাগছিল, কেন জানি না পুজো আচ্ছার দিনে সবচেয়ে বেশি ভগবানকে বলো বা বা যাই বলো না কেন, খুব সুন্দর লাগে। ভগবানকে বলো, মহাদেবকে বলো, সবসময় পুজোর সময় মানে এত সুন্দর লাগে দেখতে, মানে মানে বলে বোঝানোর মতো নয়, কী সুন্দর মানে মুখটা এত সুন্দর লাগে দেখতে। তো দেখো এখানে কিন্তু সব রকম ফল ফুল দিয়ে সব রকমভাবে কিন্তু পুজো করে নিলাম। তো যাই হোক, এখানে দেখো ধুদ্র ফল রয়েছে, গোটা আম দেওয়ার আজকের নিয়ম রয়েছে। এটা কিন্তু শ্বশুরবাড়ি আমি কোনোদিন শুনিনি, তো যাই হোক এটা কিন্তু এখানে দিতে হয় আমার শ্বশুরবাড়িতে, এটা আমি এখানে এসে শিখেছি। তো পুজোটা কেমনভাবে সম্পন্ন করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিভাবে পুজো করেছো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলো না। তো দেখো এখানে মানে বেল দিলাম, আর বিশেষ করে আমটা কিন্তু মানে ওটা মানে বটু ছাড়া, যে বটু শুদ্ধ নাকি দিতে হয় জিনিসটা, তো সেটাই জানি। তো সেইভাবে পরিপূর্ণ করলাম আজকের পুজোটা। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু প্লিজ প্লিজ ফলো করে দিও। আর দেখো এখানে কিন্তু আজকের দিনে কিন্তু মোমবাতি তো দিতেই হয়, কিন্তু মোমবাতি দিয়েই বিশেষ করে পুজোটা কিন্তু সম্পন্ন করতে হয়, যেটা আমি জানি। আর তোমরা কিভাবে করলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এই পুজো, নীল পুজোটা কিন্তু সবচেয়ে বিশেষ করে কিন্তু সন্তানের মঙ্গল কামনায়। তো এই পর্যন্তই রইলো, অন্য ভিডিওর সাথে আবার দেখা হবে। হরে।